ভাই গরিটা জানি কত দেখিন ছিলেন দেখ বন্ধু লগে না আলোচনা করতাছি গরি 2 লাখ দেখিন ছিলে কো আর কি আছে সব নাশ বন্ধু সি আরব পালু বইরা গেছে গা গো সব টাকা তো আমার আইছে রে গেছে গা মাইরা লাগি আসলে গেল গা নাই রই ওই আর বিমানতে না মাখে ও মাইরা লয়ে গেছে গা পন্ডো লাগিয়া দিছি এখন ওই জিন ওই দেখি লোকজন বেশি আমার এগুলা দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না এক সময় কবি ভাই ফুনাইছে ভাই ফুনাইছে যা সামনে যা আচ্ছা ভাই কই রো কি রে ওটা কার আইতাছে ফুটফুট পিন দাই এত বড় গাড়ি নবাবের লান দেয়া গেতাছে কি বাবা এই দোকানে তো ছোট কেন আর ওইটা কে আমি না বন্ধু কি খবর বন্ধু কইতাছে চিন্তা সিনা এই তুই হাস মতালি না বিদেশে তে কোন দিন আইলি ভাই জরুরি ফোন আইছে কোনটা দাইছে 2 লাখ টাকা দাদা আর নাম কোথা কে আইফোন কারা ফোন দিল ও নেপালের প্রেসিডেন্ট আরে ফোন খাইটা দে বন্ধু লোক কতদিন পরে দেখা সাক্ষাৎ বন্ধু শুনলে কি আছে তোর কি কস তোর প্রেসিডেন্টে ফোন দিতে আছে তাও ধরস না তুই বেড়া বড় লুক হয়ে গেছিস গা আরে কল তো দে নেপালের প্রধানমন্ত্রী কল দে ভুটানের প্রধানমন্ত্রী কল দে পরে ওই যে পাকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে মধ্যে মধ্যে কাকে তোলা তো কলাই আরে বন্ধু ওটা পাকিস্তান তাজিকিস্তান হইতো না ওটা তাজিকিস্তান পাকিস্তান হইবো আরে শত শত রাষ্ট্রের তে কলা অত খেয়াল থাকে কোনটার কি নাম ভাই গরিটা জানি কত দেখেছিল কথার মতো ঠেঙ্গলে বেশ কে লেখা বন্ধু লোক আলোচনা করতেছি গরি তুই লাগে দেখেছিলে কর কি আছে হ্যাঁ কি জানি কইতেছি আকবর মিয়া আরে বন্ধু আকবর না আমিন আকবর এক প্রধানমন্ত্রীর না সব সময় তো প্রধানমন্ত্রী গুলো উঠা বসা ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে আহারে কল দেওয়ার সময় পাইছে না হ্যাঁ পুতিন মিয়া কো কি আমার লগে একটা চা খাওয়ার আপনার জানাই দেশ ও আমি তো বাংলাদেশ হয়ে পড়ছি এক কাজ কর তুমি আমার গেস্ট হাউসে দুই দিন থাও দুই দিন সময় নাও পরে আইলে এক লোকে বুঝে চা খাই তোমার আশাটা পূরণ হইলো না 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 ঠিক আছে ঠিক আছে আচ্ছা রাখ দাও কল সব নাশ বন্ধু সি আর ভালো বইরা গেছে কাকু ভাই কোটা ভালো বলছে কুটটা জানি কত দেন লাইন তুই বেশি কথা কস তোর কইছি না সব জায়গায় দাম জিগাবি না এটা আমি গুলশান মালামালতে কা 12 লক্ষ রিদকিনছি কে কর কি আছে এরকম কুত্তার একটা না বেশ কো অ্যাকসিডেন্ট আছে আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হরস বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা নিজ্জো তার মধ্যে বড় ব্যবসা হই দছে ডগ জব এই ডগ জবটা কি ডগ জব হইল বিদেশি কুত্তা মালে আর কুত্তারে গুতল আর গোহালা বেশি কথা ক তোরে কইছি গোহালাই পটি ক্লিন করি

কোভিড মিকালপি আর এই শ্রীমবও দাপ্পি বেশি দূর লাগতো না 15 দেশ কি কিcos বন্ধু এতটিয়া লাগে আহা বুঝছস না তুই তো আর 8-10 চা সাধারণ মেছে লানা তুই যাবি অসাধারণ মেছে লানা বিদেশে জাহাইরা ওই দেশের প্রধান মন্দিরে বুদ্ধি বুদ্ধি দিল তোর কামই এটা 15 লাখতে বিদেশে যা বেতন কত দিব আরে পাগল তুই বেতন না চিন্তা করতেছে আরে বন্ধু মাস শেষে

ওই ইটো আগে সব টা মাইনা লয়ে গেছে গা একবার নিঃস বানাই আর সে পাগলা কি কই তো কুডি কুটি দে মালিক প্রধান মন্ত্রী লৈ কথা ক দামি দামি সুট কুট পিন্ধে ওগুলা সবাই আঙ্গুর বুকা মানে সব লয়ে গেছে গা আরে কারে কি কই ভাড়া মানুষ চা খাই লেগে আমার পাঁচ হাজারটা সাজিয়ে বিশ্বাস না হলে তোর মোবাইলতে ফোন দে ধরে নাহি দে হই হাই কি আর ফোন ধরতো না কথা নাকি ওয়ে এক পড় লাভ দেহি ফোন দে নাম বাৰ বন্ধুর কথা কৈতাছে